আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে চা তৈরি হওয়ার আগে একটা নাস্তা তৈরি বানাবো আমি। তো চলুন কিভাবে বানাবো, কি দিয়ে বানাবো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নিয়েছি চিনি, লেবু, স্বাদ মতো লবণ, ডিম আছে, আটা। এখন আমি নাস্তাটা কিভাবে রেডি করব দেখে নিই। এই তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে ডিমটা ভেঙে দিব। এই তো ডিম দিয়ে ভেঙে দিলাম। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি।
এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিম চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই তো দেখুন, চিনি আর ডিম একসাথে হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম ফোমের মতো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে লেবুর রস।
এই তো চিনিটা ভালো করে গলে গেছে। এখন আমি দিয়ে দিব আটা। এই যে এক কাপ আটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এই চামচের এক চামচ সয়াবিন তেল। এখন দিয়ে দিব এক চিমটি বেকিং পাউডার। এখন আমি হাতের সাহায্যে এটাকে সুন্দর করে মাখিয়ে একটা ডো তৈরি করব।
এই তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি নাস্তাটা বানিয়ে নিব।
এই তো এইভাবে অল্প অল্প একটু ডো নিয়ে হাতের সাহায্যে আমি এরকম একটা শেপ দিব। এই যে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। এই তো দেখুন সবগুলা নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। এগুলা নাস্তা খুব সহজে কম সময়ে বানিয়ে নেওয়া যায় ঝটপট। আর এটা চা তৈরি হওয়ার আগে নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করি নাই, আপনারা গুঁড়া দুধ ব্যবহার করবেন তাহলে আরো ভালো লাগবে।
চুলায় আগে থেকে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে রেখেছি। এখন দিয়ে দিব নাস্তাগুলা। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, চুলার হিট মিডিয়াম আঁচে রেখেছি। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিব গোল্ডেন কালার করে। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। বাকিগুলাও আমি এভাবে ভেজে নিচ্ছি।
এ তো চায়ের জন্য চায়ের কেতলি বসিয়ে দিলাম চুলাতে।
এ তো চায়ের পানি বলক উঠে গেছে। আমি আজকে বানাবো মশলা দিয়ে রং চা। মশলা দিয়ে দিব এই যে আদা কুচি, দিয়ে দিব মুগ পাটা দুইটা এলাচ, দিয়ে দিব তিনটা লং, দিয়ে দিব একটু দারচিনি, দিয়ে দিব ছোট্ট একটা তেজপাতা চায়ের ভাগ করে। এখন দিয়ে দিব অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কি হয়, লাল চা কালার আসে সুন্দর, কালো হয় না, লাল টকটকে হয়। এই যে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে লেবুর রস দিয়ে একবার চা বানাবেন, দেখবেন কালারটা খুব সুন্দর আসবে।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব।
এই তো দেখুন, চায়ের আগে আমার চায়ের নাস্তা রেডি। চায়ের নাস্তাটা সত্যি বলছি এত ভালো লাগে খেতে। আপনারা যারা না বানাইছেন বাসায় একবার হলেও বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আপনার ফ্যামিলির সদস্যরা বলবে আবার বানাতে। অনেক সুস্বাদু, খুব মজার একটা নাস্তা, খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় এই নাস্তাটা।
এই সুন্দর নাস্তাটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, সকাল বিকাল চায়ের সাথেও নেওয়া যায়। এই নাস্তাটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন।
এই তো চায়ের পানি ভালো করে ফুটে জাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চিমটি লবণ। রং সাথে এক চিমটি লবণ দিলে কি হয়, চায়ের স্বাদটা খুব ভালো আসে। এখন আমি নামিয়ে নিব আর চাটা পরিবেশন করব। চাটা পরিবেশন করব, দিয়ে দিব কাপে চিনি, এখন দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব টি ব্যাগ।
একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে।
দেখুন ভিতরে কত সুন্দর। আর এটা খেতে এত ভালো লাগে, দুধ ছাড়াও যেরকম ভালো লাগে, দুধ দিলে তো আরো ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাটা। এখন চা দিয়ে খেয়ে নিব।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকালবেলা চা নাস্তার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।